মেগাস্টার শাকিব খান নামটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য একটা রিভলিউশন বয়ে নিয়ে আসছে। বাংলা ইন্ডাস্ট্রিতে যদি নিজের রেকর্ড ভাঙা আর নতুন রেকর্ড গড়ার কারো দম থাকে, সেটা মেগাস্টার শাকিব খান। বন্ধুরা, আমি তোমাদের গতকাল একটা ভিডিওতে জানিয়েছিলাম যে tandob টোটাল দুদিনে চার পয়েন্ট পঞ্চাশ কোটি টাকার মতো একটা ইনকাম করেছে, যেটা বাংলা ইন্ডাস্ট্রির যদি আমি কথা বলি, আমাদের বিশেষ করে বাংলা দেশের ইন্ডাস্ট্রির কথা যদি বলি, সেটা কিন্তু অত্যন্ত বড় একটা রেকর্ড যে তিন দিনে সাড়ে চার কোটি টাকার মতো আয় করা, এটা প্রচুর বড় রেকর্ড। তো যেটা এটা কিন্তু ভাই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য বড় অর্জনও বলতে পারো তোমরা। কিন্তু ভাই এ তো দুদিনে সাড়ে চার কোটি টাকা ইনকাম করেছিল, বাট তৃতীয় দিনে ভাই যেটা করেছে সেটা ভাই আগের সব রেকর্ড ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, ভেঙে দিয়েছে একদম, মানে বাচ্চা মনে হচ্ছে আগের সব ফিল্মের রেকর্ডকে এর সামনে। তো যেটা ভাই জানতে পারা যাচ্ছে, tandob তৃতীয় দিনে শুধুমাত্র সিনেপ্লেক্স থেকে, অর্থাৎ অন্যান্য যে Lion Cinemas, Lion Cineplex, Star Cineplex, এখান থেকে এরকম সিনেপ্লেক্স থেকে দেড় কোটি টাকা থেকে দু কোটি টাকার রেঞ্জের একটা কালেকশান করেছে তৃতীয় দিনে। আমি আবার বলছি, এটা কিন্তু শুধুমাত্র সিনেপ্লেক্সের কালেকশান, এটা সিঙ্গেল স্ক্রিনের কালেকশান নয়। শুধুমাত্র সিনেপ্লেক্স থেকে তৃতীয় দিনে দেড় থেকে দু কোটি টাকার একটা হেলদি অ্যামাউন্ট জেনারেট করেছে tandob. আমি যদি এখন তোমাদের সিঙ্গেল স্ক্রিনের কথা বলি, তোমরা শুধু একবার ভেবে দেখো যে যখন আমি সিঙ্গেল স্ক্রিনের কথা বলবো তখন কি হবে। সিঙ্গেল স্ক্রিন কিন্তু বাংলাদেশে অত্যন্ত কম, তাও যদি এই রেকর্ড করে সিঙ্গেল স্ক্রিনে, ভাই এর থেকে যদি বেশি থাকতো তাহলে কি রেকর্ড করতে একবার ভেবে দেখো। দেখো, সিনেপ্লেক্স সরি সিঙ্গেল স্ক্রিন থেকে একটা বড় অ্যামাউন্ট এসেছে, যেটা আমি জানতে পারলাম তৃতীয় দিনে সিঙ্গেল স্ক্রিন থেকে প্রায় দু থেকে আড়াই কোটি টাকা, অর্থাৎ দুই কোটি টাকা থেকে আড়াই কোটি মানে দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকার মতো একটা ইনকাম এসেছে। অর্থাৎ tandob মানে সিঙ্গেল স্ক্রিন থেকেই এই কালেকশানটা করেছে, দু কোটি থেকে আড়াই কোটি টাকার মধ্যে একটা কালেকশান করেছে। তাহলে একবার ভাবো, ওখানে যদি আমি দু কোটি টাকা ধরি আর এখানে যদি আমি দেড় কোটি টাকা ধরি, তাহলে টোটাল কিন্তু সাড়ে চার কোটি টাকার মতো একদিনে ইনকাম করেছে tandob. তো ভাই এটা অনবদ্য একটা রেকর্ড, আর এই রেকর্ড ভাই Shakib khan এর পক্ষেই ভাঙা সম্ভব। Shakib khan নিজের রেকর্ড নিজে গড়ে, নিজের রেকর্ড নিজে ভাঙে, সেজন্য তার নাম মেগাস্টার শাকিব khan. তো বন্ধুরা, বাইরের আওয়াজ থেকে একটু ক্ষমা প্রার্থী, যাই হোক। এখন ভাই আমার একটা জিনিস মনে হচ্ছে যে তাণ্ডবের যে tandob লীলা চলছে, এটা দেখে আমার মনে হচ্ছে যে tandob সিনেমাটা বরবাদের লাইফ টাইম কালেকশানটা ভেঙে তো দেবে, এবং বাংলার প্রথম সিনেমা, দু বাংলা মিলিয়ে প্রথম সিনেমা যেটা বক্স অফিসে একশো কোটি ছুঁতে পারে, আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। তোমাদের কি মনে হয় এটা জানিও যে বরবাদ কি একশো কোটি টাকা ছুঁতে পারবে, তো এটা জানিও। আর যদি আমি তিন দিনের কালেকশানের কথা বলি, মোট কালেকশানের কথা বলি, তাহলে আট থেকে সাড়ে আট কোটি টাকা তিন দিনে ইনকাম করেছে। এটা আমি কম ধরে তারপরে বলছি, হ্যাঁ ন কোটি টাকাও বা আড়াই কোটি, ন কোটি সাড়ে ন কোটি টাকা হয়ে গেছে এতদিনে, তা আমি কম করে আট থেকে সাড়ে আট কোটি টাকা তিন দিনের ইনকাম তোমাদের বললাম। তো শেষে একটা কথাই বলবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকন ক্লিক করে দিও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান বারটা তোমার কাছে সাথে সাথে পৌঁছে যায় এবং তুমি সাথে সাথে আমার ভিডিওটা দেখতে পারো। তো আজকের মতো টাটা, বাই বাই, আর পরের ভিডিওতে তাহলে দেখা হচ্ছে।